আচ্ছা, এরপর দেখো সিম্পল প্রেজেন্ট টেন্স, সাতান্ন পেজে আসো। ফিফটি সেভেন পেজে কি লেখা আছে দেখো, simple present tense. This tense is usually not used to indicate present time. আচ্ছা, সিম্পল প্রেজেন্ট টেন্স বলতে কিন্তু হচ্ছে আমাদের প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সকে বোঝাচ্ছে। আর কি বলছে দেখো, this tense is usually not used to indicate present time. আর এই যে টেন্সটি, ঠিক আছে, এই যে টেন্সটি বা এই যে কালটি বা এই টেন্সটি ব্যবহৃত হয় না। দেখো, this tense is usually not used to indicate present time, এটা শুধুমাত্রই বর্তমান সময়কে বোঝাতেই ব্যবহৃত হয় না। However, it is used to indicate present time now with the following stative verbs. এটা নিম্নোক্ত হবে কি, এটা নিচের ভার্বগুলোর কে এটা নিচের ভার্বগুলোকে ব্যবহার করে কি প্রেজেন্ট টেন্স প্রেজেন্ট টেন্স হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। দেখো, know, understand, have, believe, hate, need, hear, love, appear, see, like, seem, smell, want, taste, wish, sound, own. Okay, এখন যেটা হচ্ছে মনে রাখতে হবে এই বক্সের ক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট, যেটা পরীক্ষায় প্রায় আসে, মনে রাখবো এই বক্সে যে ভার্বগুলো আছে এই ভার্বগুলো কখনো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বসতে পারবে না। কি বলা হয়েছে, এই বক্সে যে ভার্বগুলো আছে সেগুলো কখনোই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহৃত হতে পারবে না। এগুলো যদি ব্যবহৃত হয় তাহলে সর্বদাই এগুলো হচ্ছে কি প্রেজেন্ট ফর্মে ব্যবহৃত হতে হবে প্রেজেন্ট টেন্সে। এগুলো কখনো কন্টিনিউয়াস টেন্সে ব্যবহৃত হতে পারবে না। এগুলো হচ্ছে পাস্ট ইনডিফিনাইটে ব্যবহৃত হতে পারবে, কিন্তু কখনোই প্রেজেন্ট কন্টিনিউয়াস বা পাস্ট কন্টিনিউয়াসে এই ভার্বগুলো এইভাবে আইএনজি যোগে ব্যবহৃত হতে পারবে না। দেখো কি বলেছে, তাহলে কি হচ্ছে দেখো, কি হতে পারে, I believe you, I believe you হতে পারে, কিন্তু কখনো কি I am believing you হতে পারে না। I know you হতে পারে, কিন্তু কখনো I am knowing you হতে পারবে না, হবে কি I know you. আচ্ছা, ঠিক একইভাবে I understand this হতে পারে, কিন্তু কখনো কি I am understanding this হবে না। পরীক্ষায় কিন্তু এটা প্রায় এভাবে এগুলো আসে এবং কি করে ভুল করে দিয়ে দেয়, তোমাদের সেটা সঠিক করতে হয়। যেমন দিয়ে দিল I am understanding this, যদি এটা এইভাবে লেখা হয় তাহলে সেন্টেন্সটি কারেক্ট হবে I am understanding this? কখনোই কারেক্ট হবে না। এর সঠিক সেন্টেন্সটা কি হবে I understand this. আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। ওকে, নিচে একটা নোট আছে যেগুলো আমি বললাম সেটাই আবার বলেছে এরা। দেখো, note the verbs listed above are almost never used in the present or past progressive. অর্থাৎ উপরে যে ভার্বগুলো আছে সেগুলো কখনোই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহৃত হতে পারবে না। Although it is possible in some cases, যদিও ব্যতিক্রম কিছু আছে যেখানে এগুলো ব্যবহৃত হতে পারে। আচ্ছা, বলছে কি যে এগুলো সর্বদাই প্রেজেন্ট কন্টিনিউয়াসে, সর্বদাই এগুলো প্রেজেন্ট টেন্সে বা পাস্ট টেন্স, প্রেজেন্ট ইনডিফিনাইট বা পাস্ট ইনডিফিনাইট ব্যবহৃত হতে পারবে, কিন্তু কখনোই কন্টিনিউয়াস টেন্স অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস বা পাস্ট কন্টিনিউয়াসে ব্যবহৃত হতে পারবে না, কিছু ব্যতিক্রম ছাড়া। আচ্ছা, এরপরে দেখো simple present is used to indicate. এখন তোমরা আমাকে বলতে পারো যে ব্যতিক্রম কোনগুলো। আসলে ব্যতিক্রমগুলো তোমরা পড়তে পড়তেই পাবে, ওইভাবে নির্দিষ্ট করে কোনো ব্যতিক্রম নাই। তবে পরীক্ষায় যদি তোমার এই এর ভিতর থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, তোমরা অবশ্যই সেটাকে কন্টিনিউয়াস টেন্সে করবে না, সর্বদাই প্রেজেন্ট টেন্সে বা পাস্ট প্রেজেন্ট ইনডিফিনাইটে অথবা পাস্ট ইনডিফিনাইটে অথবা পারফেক্টেও করতে পারো, কিন্তু কন্টিনিউয়াসে কখনো এই ভার্বগুলো ব্যবহার করবে না। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, এরপর দেখো simple present is used to indicate a regular or habitual action. দেখো কি বলছে যে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সটা আসলে ব্যবহৃত হয় কি যদি হচ্ছে নিয়মিত বা অভ্যাসগত কোনো কাজ বোঝায় সেক্ষেত্রে। নিয়মিত বা অভ্যাসগত কোনো কাজ বোঝালে সাধারণত কি হয়, সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স ব্যবহৃত হয়। দেখো John walks to school everyday, John প্রতিদিন স্কুলে যায়। তা এটা একটা প্রেজেন্ট টেন্সের উদাহরণ। আমি আশা করব যে তোমরা হচ্ছে টেন্স সম্পর্কে ভালোভাবেই জানো। ক্লিপসের টেন্সের ডিটেলস বলা হয়নি, জাস্ট ইম্পর্টেন্ট যে রুলগুলো পরীক্ষায় আসে সেগুলো সম্পর্কে Cliffs TOEFL আলোচনা করা হয়েছে। টেন্স সম্পর্কে যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাবে, অথবা আমার টেন্সের উপর যে ভিডিওগুলো আছে সেটাও দেখতে পারো। আচ্ছা, যদি সমস্যা থেকে থাকে আর তারপর না বুঝলে আমাকে জিজ্ঞাসা করতে পারো। আচ্ছা, এরপর দেখো examples of simple present tense. They understand the problem now, তারা কি সমস্যা এখন বুঝতে পারছে। আচ্ছা, তারপর দেখো Henry always swims in the evening, Henry কি সন্ধ্যায় হচ্ছে কি সাঁতার কেটে থাকে। He we sorry we want to leave now, আমরা এখন জায়গাটি ত্যাগ করতে চাই, আমরা এখন আমরা এখন কি যেতে চাই। The coffee tastes delicious, coffee খেতে কি মজার। আচ্ছা, তাহলে কি হচ্ছে, আমরা সাধারণত জানি যে প্রেজেন্ট ইনডিফিনাইটের গঠনটা কি হয়, সাবজেক্ট প্লাস ভি ওয়ান হয়ে থাকে। তো এখানে আমরা সেই subject plus V one plus বাকি অংশ এই গঠনের উদাহরণগুলো দেখলাম। আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। আর পরীক্ষায় প্রশ্ন কি হবে সেটা তো আমি বললামই। ওকে, এরপরে দেখো পরে কি আছে, প্রেজেন্ট প্রোগ্রেসিভ অর্থাৎ present continuous tense. Use the following rule to form the present progressive, অর্থাৎ নিচের নিয়মটি দেখো, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াসের বা প্রেজেন্ট প্রোগ্রেসিভের স্ট্রাকচারটা কি হয়ে থাকে। দেখো কি বসে, সাবজেক্ট প্লাস এম অথবা ইজ অথবা are plus verb plus I N G, অর্থাৎ সাবজেক্ট এই প্রেজেন্ট, এখানে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস গঠনটা আছে এটা মুখস্থ রাখতে হবে, subject plus am is are plus verb plus I N G. Okay, তারপরে হচ্ছে ফিফটি এইট পেজে আসো, দেখো কি বলেছে। The present progressive is used to indicate present time now with all but the stative verbs listed previously. দেখো যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স সাধারণত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স সাধারণত কি বর্তমানকালে চলমানকে বুঝিয়ে থাকছে, কিন্তু এর আগে যে স্টেটিভ ভার্বের যে ছকটা দেওয়া হয়েছিল ওই ভার্বগুলো ব্যতীত এই টেন্সটা কি বসতে পারে। অর্থাৎ একটু আগে যে হচ্ছে know, understand, believe, hate, hear, love, appear যে একটা বক্স দিলাম, এই যে বক্সটায় যে যে ভার্ব আছে এই ভার্ব ব্যতীত এগুলো কি এই ভার্বের সাথে আইএনজি ছাড়া এগুলো কি বসতে পারে। অর্থাৎ ওই ভার্বগুলো ব্যতীত সাধারণত কি প্রেজেন্ট কন্টিনিউয়াসের সাথে কি হয় ভার্ব প্লাস আইএনজি বসে। দেখো, John is eating dinner now, John এখন কি তার ডিনার খাচ্ছে বা নৈশভোজ করছে। It is also বা রাতের খাবার খাচ্ছে। It is also used to indicate future time. খেয়াল করবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা অনেক সময় ভবিষ্যৎকাল প্রকাশ করতেও ব্যবহার করে থাকি। দেখো, we are leaving for the theatre at seven o'clock, আমরা হচ্ছে থিয়েটারের উদ্দেশ্যে বেরোচ্ছি কি হচ্ছে সাতটার সময়, ঠিক আছে। তা we are living, তা আমরা হচ্ছে কি থিয়েটারের উদ্দেশ্যে বা মঞ্চ মঞ্চের উদ্দেশ্যে বের হচ্ছি। তা এটা কি একটা ভবিষ্যৎকাল না যে আমরা যাচ্ছি বা হচ্ছে বের হচ্ছি? তা এই কারণে কি এই প্রেজেন্ট কন্টিনিউয়াসটা অনেক সময় ভবিষ্যৎকেও নির্দেশ করে থাকে, তাই এখানে এটা প্রকাশ করলো। তারপর দেখো কি বলছে, examples of present progressive, the committee members are examining the material now. আচ্ছা, তারপর দেখো George is leaving for France tomorrow, Henry is walking to school tomorrow, the president is trying to contact his advisors now, the secretary is typing the letter now, we are flying to Venezuela next month. তা এই যে বাক্যগুলো আছে এগুলো ভালোভাবে পড়বে। তা এইগুলো হচ্ছে কিছু দেখেছো নিশ্চয়ই যে প্রেজেন্ট টাইম প্রকাশ করেছে, কিছু ফিউচার টাইম প্রকাশ করেছে। তা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তা এটা হচ্ছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াসের নিয়ম। এখন পরীক্ষায় এটা কিভাবে আসে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে পরীক্ষায় সাধারণত স্টেটিভ যে ভার্বগুলো একটু আগে দেখলাম আমরা ছকগুলো, ওই ভার্বগুলোর সাথে যদি আইএনজি যোগ করে দিতে পারে সেক্ষেত্রে আমরা ওটা ওগুলোর সাথে আইএনজি হয় না, ওগুলো আমরা প্রেজেন্ট ইনডিফিনাইটের গঠনে করব। এই হচ্ছে এই অধ্যায়ে আলোচনা করেছে এখানে। আচ্ছা, প্রেজেন্ট কন্টিনিউয়াসে আরো কিছু এক্সারসাইজ নিচে দিয়েছে, এক্সারসাইজগুলো তোমরা হচ্ছে বাসায় প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে দেখো, অ্যান্সারের সাথে মিলাও। দুশো উনচল্লিশ বা two hundred and thirty nine পেজে এগুলো অ্যান্সার দেওয়া আছে, two hundred and thirty nine পেজের পরে এগুলো অ্যান্সার তোমরা পাবে। তোমরা হচ্ছে অ্যান্সারগুলো মিলিয়ে দেখো যে তোমাদের সাথে মিলেছে কিনা, যদি মেলে তো ভালো, না হলে আমাকে তোমরা প্রশ্ন করতে পারো বা জিজ্ঞাসা করতে পারো যদি কোনো একটা জিনিস না বুঝো।